আগামী বিশে ডিসেম্বর Kolkata বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী হলে বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের শতবার্ষিকী অনুষ্ঠানের শুভ সূচনা হতে যাচ্ছে। এই উপলক্ষে ডিসেম্বর মাসের কুড়ি, একুশ এবং বাইশ তারিখ বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের তরফ থেকে বিভিন্ন রকমের সেমিনার ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমার আজকে খুব ভালো লাগছে, গর্বিত বোধ হচ্ছে যে আমি পরিষদের একজন প্রাক্তনী এবং গত চৌত্রিশ বছর ধরে পরিষদের বিভিন্ন কর্মকাণ্ডে নিজেকে অঙ্গাঙ্গিভাবে জড়িত রাখতে সমর্থ হয়েছি। সে কারণেই এই তিন দিনের অনুষ্ঠানের প্রত্যেক দিন আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটি অনুষ্ঠানে উপস্থিত থাকব। আপনারা সবাই আসছেন তো? আমি বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের তরফ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সকলের উপস্থিতি, সহযোগিতা, সহমর্মিতা ও সাহায্যে গ্রন্থাগার পরিষদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। আসুন আমরা সবাই মিলে ইতিহাস গড়ে তুলি বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের এই শতবার্ষিকী অনুষ্ঠানকে কেন্দ্র করে। ধন্যবাদ।